জিতেন আমাদের ত্রিপুরা রাজ্যের বিরোধী দল নেতা জিতেন আমরা কালো পতাকা দিয়ে আমরা আমার সাথে আমরা প্রোটেস্ট জানিয়েছি কারণ উনি কয়েকদিন আগে আমাদের এই রিসা আমাদের জনজাতি যে ঐতিহ্য রিসা রিসাকে তুমি অপমান করেছেন শুধু রিসার অপমান এটা আমরা ত্রিপুরা সারা ত্রিপুরার আমাদের জনজাতির অংশের মানুষের অপমান উনিও একজন ত্রিপুরা সা তিনি একজন ত্রিপুরা হয়ে ত্রিপ্রাসার ঐতিহ্য ঐতিহ্য এই রিসার কানে কিভাবে অপমান করতে পারে সেই হিসাবে আমরা আজকে জিতেন চৌধুরীকে জানাই উনি ক্ষমা চাইতে হবে সারা ত্রিপুরা রাজ্যের ত্রিপ্রাসাদের কাছে উনি ক্ষমা চাইতে হবে যে উনি আমাদের এই ঋষাকে কেন অপমান করেছেন কেন অপমান করেছেন আমরা এতে জবাব চাই জিতেন চৌধুরীর কাছে উনি কিন্তু ক্ষমা চাইতে হবে জিতেন চৌধুরী যেকোনো ভাবে হোক মিডিয়ার মাধ্যমে হোক বাঁকুড়ে লাইভের মাধ্যমে হোক ওনাকে কিন্তু ক্ষমা চাইতে হবে আমাদের কাছে ত্রিপুরা রাজ্যে জনজাতির কাছে উনি ক্ষমা চাইতে হবে তাদের বাজার দর কমে গেছে বাজারে যদি দাম বাড়াতে হয় তাহলে কিন্তু হাক ডাক দিতে হয় যেমন হকাররা তাদের জিনিস বিক্রি করার জন্য এই আসে এই আসে আমার চা ভালো আমার ইয়ে ভালো স্কুল ভালো তো ভারতীয় জনতা পার্টির হলো এই অবস্থা ইস্যুটা কী হ্যাঁ ইস্যু যে আমাদের যে ত্রিপুরীদের বা ট্রাইবেলদের সংস্কৃতি রক্ষা নিয়ে কথাটা যে আমাদের যে ট্রাইবেল মহিলারা যে ইয়ে পড়ে এরিসা এরিশা কেউ গলায় দেয় এটা আসলে তো বক্ষবন্ধনী এখন আর সেরকম কেউ ওই সাংস্কৃতিক অনুষ্ঠান ছাড়া কেউ ব্যবহার করে কিন্তু এই রিক্সা আমি যখন সংস্কৃতিমন্ত্রী ছিলাম এই ত্রিপুরা যে আমি রিসা চালু করেছি ত্রিপুরা যে প্রথম যাই হোক এখন আমাদের দেশের প্রধানমন্ত্রী এসে এখানে দু একটা প্রোগ্রামে বিষয় গলা দিয়েছে ভালো আমি প্রশংসা করি কিন্তু এই রিক্সা শুধু আমরা গলায় দিই না মাথায় মহিলারা পুরুষরাও কোনো কখনো ভাগ দিয়েছে ব্যবহার করি এরপর বিভিন্ন জায়গাতে আমরা সাজিয়ে রাখি তো আমি একটা সাংবাদিক সম্মেলন করেছিলাম আমার পেছনে ঠিক না সুফার একটা মতো কাপড় আছে ওটাকে ছবি করে জনজাতি মোর্চার বিপিন বর্মা বিজেপির আইটি সেলের তরফ থেকে প্রচার করেছে রিসাকে অপমান করেছে আর তাদের একটা বসংবাদ পত্রিকা গতকাল আরও বিশ্রীভাবে যে মোদির গলায় না মাথায় না মোদি কবে আমাদের ঋষা তার মাথায় বেঁধেছে যাই হোক দিয়ে থাকলে তো ভালো জিতেনের পাছা এটা সম্পূর্ণ অসত্য আমি বলবো হ্যাঁ ঋষা আমার চেয়ারের পেছন দিকে ছিল আমার মেরুদণ্ড বরাবর আমার মেরুদণ্ডকে সুজা রাখার জন্য এই আর এস এস বিজেপির সাম্প্রদায়িক জনবিরোধী ট্রাইবেল বিরোধী মানসিকতার কাছে যেতে জিতেন চৌধুরী মাথা নত না করে মেরুদণ্ড সুজা রাখে এই ছিল সেটা বিষয়কে অপমান করা না বিষয়কে আরও সম্মান দেওয়া এখন এই যে বিজেপি যখন মাটি হারাচ্ছে কি করবে এই জনজাতি মোর্চাকে দিয়ে এটা করালো আর আমি দেখেছি যে সমস্ত ছেলে মেয়েরা এসছেন এদের প্রতি আমার কোনো ক্ষোভ নেই আসতে হয়েছে একটা কালো পতাকা নিয়ে এসছে কিন্তু এদের ভিতরে কোনো ক্ষোভ ছিল আমার দিকে তো কেউ টাকাতেও পারেন। আমি বারবার টাকা ছিলাম চেহারা বলে দেখতে অর্থাৎ আমার দিকে দেখে ওদের লজ্জাও পাচ্ছে যাই হোক ওরা বুঝতে পেরেছে চলে গেছে আমি ধন্যবাদ একদিক থেকে তাদেরকে দেব এরা আমাদের সংস্কৃতি বাঁচানোর জন্য দেখব আগামী দিন আর এস বিজেপি আমাদের ট্রাইবেলদের সংস্কৃতি বাছাই এবং এখানকার কমিটি নির্বাচন করে না কালাপতাকা নিয়ে নামুক না এডিসিকে টাকা দেয় না একশো পঁচিশতম সংবিধান সংশোধনের বিল আজকে সাত বছর আটকে রেখেছে মোদী তার বিরুদ্ধে কালা পতাকা দেখার এটা না করে এই সমস্ত মিথ্যের থুনকু এটা যা যারা শুনবে তারা হাসবে এইভাবে ঘটনা